আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসলাম খুব সুন্দর একটা শাড়ি, দুই কালার শাড়ি এবং এমব্রয়ডারি কারচুপি কাজ সহ। এটা আপনার আঁচলের অংশটা, আর এটা আপনি পাচ্ছেন পুরো বডির অংশটা, পাকা 12 হাত শাড়ি, খুবই সুন্দর চমৎকার। আর এই কাপড়গুলো আপনি হাফ সিল্ক না, ধুপিয়ান সিল্ক, একেবারে সফট, তাঁতের তাসল দেওয়া আছে, একেবারে সফট। সাথে পাঞ্জাবি দেখা দিচ্ছি, পাঞ্জাবিটা খোলো তো। শাড়িটা 650, পাঞ্জাবি নিচে করো। আর পাঞ্জাবিটা আপনার হলো 350। এটা আপনি সিল্কের পাঞ্জাবি, যদি কটন পাঞ্জাবি চান দেওয়া যাবে, 550 পড়বে কটন পাঞ্জাবি। আর সিল্ক পাঞ্জাবি 350। এটা আপনার সিল্ক পাঞ্জাবি, আমরা কটন পাঞ্জাবিও দিই। দেখেন ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। আপনারা যেই যেখানে দেখছেন ভিডিওটা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে জানাবেন। খুবই সুন্দর একটা শাড়ি, দেখেন স্ক্রিনশট দিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি সুবিধা আছে। এই একটা কালার শুনতে পাচ্ছেন, খুবই সুন্দর, আঁচলটা কন্ট্রাস্ট। এটা আপনার আঁচলটা কারচুপি এমব্রয়ডারি করা আছে, আর পুরো বডিটা দেখতে পাচ্ছেন। আর কুচি দেখেন জোস, এটা কুচি, এটা বডি, এটা আঁচল। সাথে পাঞ্জাবি দেখা দাও। শাড়ি 650, পাঞ্জাবি দুইটা কোয়ালিটি হয়, একটা হয় 350, একটা হয় 550। কটন নিলে 550, সিল্ক নিলে 350। এই যে এটা আপনার সিল্কের পাঞ্জাবিটা খুবই সুন্দর। স্ক্রিনশট দিবেন, যারা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় কুরিয়ারে এবং হোম ডেলিভারি সুবিধা আছে, আপনারা দোকানে এসে নিতে পারবেন। ওকে রাখি, আসসালামু আলাইকুম এই পর্যন্ত।